জি বাংলার নতুন ধারাবাহিক Tare Dhori Dhori Mone Kori নিয়ে উত্তেজনা তুঙ্গে। ছোট পর্দায় ফিরলেন পল্লবী শর্মা। রূপমঞ্জরি চরিত্রে তার আবেগঘন উপস্থিতি দর্শকদের মন কাড়ছে। কিন্তু প্রোমোতেই শুরু হলো ট্রোলিং। দৌড়ানোর সময় শাড়ির আঁচল সরে নাভি দেখা যাওয়ায় সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড়। একাংশ বলছে ধর্মভিত্তিক সিরিয়ালে এমন পোশাক শোভন নয়, অন্যরা দাবি করছেন শাড়ি পরার ধরন চরিত্রের সঙ্গে মানায় না। তবে ভক্তদের বড় অংশ বলছেন আঁচল সরে যাওয়া স্বাভাবিক, অতিরিক্ত সমালোচনা হাস্যকর। নতুন অধ্যায়ে থাকছেন বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়, রীতা দত্ত চক্রবর্তী, দুলাল লাহিড়ী, মানসী সেনগুপ্ত ও অহনা দত্ত। গল্পের আবহ ইতিমধ্যেই দর্শকদের কৌতূহল বাড়িয়েছে। রূপমঞ্জরির যাত্রা কোথায় নিয়ে যাবে তাকে, আর গোড়ার সাধু রূপের পেছনে কী রহস্য লুকিয়ে আছে?